বিদ্রোহীদের আক্রমণের মুখে সিরিয়ার প্রেসিডেন্ট Bashar al-Assad পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট প্রাসাদে ঢুকে ব্যাপক লুটপাট চালিয়েছে জনতা। ওদিকে আসাদের পতনে কেবল সিরিয়াতে নয়, বিশ্বের বিভিন্ন দেশে সিরীয়রা উল্লাসে ফেটে পড়েছে। দামেস্ক থেকে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, আসাদের পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই দামেস্কের রাজপথে নেমে উল্লাসে মেতে ওঠে সিরীয়বাসী। এর মধ্যেই দলে দলে মানুষ আসাদের প্রাসাদে ঢুকে প্রায় সবই লুট করে নিয়ে গেছে, তছনছ করে দিয়েছে গোটা ভবন। লুটপাট চালানোর এই মানুষদের বেশিরভাগই এসেছে গ্রাম অঞ্চল থেকে। তারা প্রতিশোধের আগুন নিয়ে প্রাসাদের দিকে ছুটে যাচ্ছে, আর সেখানে ঢুকতে পেরে আনন্দে ফেটে পড়ছে। মানুষজন ভেতরে যাচ্ছে, হাতে করে যা পারে তাই নিয়ে যাচ্ছে। বিদ্রোহী যোদ্ধারা যখন রাজধানী দামেস্কে ঢুকেছিল, ঠিক তখন ব্যক্তিগত উড়োজাহাজে দেশ থেকে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট Bashar al-Assad. টানা ২৪ বছর সিরিয়ার ক্ষমতায় ছিলেন তিনি। এর মধ্য দিয়ে দেশটিতে আসাদ পরিবারের দীর্ঘ শাসনের অবসান হয়েছে। দামেস্কের আগে আলেপ্পো, হামা ও হোমস নগরীর নিয়ন্ত্রণ নিয়েছিল বিদ্রোহীরা। আসাদের পতনের জেরে রোববার খুশিতে রাস্তায় নেমে আসে সিরীয়রা। সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে উঠে উল্লাস করেন অনেকে। বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে উল্লাসে মাতে সাধারণ মানুষ। সিরিয়ার হোমসে অস্ত্র উঁচিয়ে আনন্দ উল্লাস করে বিদ্রোহীরা। আসাদের বিদায় ঘণ্টা বাজার পর শনিবার মধ্যরাতেও জনতা উল্লাসে আতশবাজি করেছে। সিরিয়ার বাইরে বিশ্বের বিভিন্ন দেশেও সিরীয়রা এই উল্লাসে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমেছে। তাদের ব্যানারে লেখা ছিল, গণতন্ত্র আমাদের আকাঙ্ক্ষা। ২০১৫ সাল থেকে বার্লিনে আশ্রয় নিয়ে আছে বহু সিরীয়। তুরস্কের ইস্তাম্বুলেও সিরীয়রা সিরিয়ার বিপ্লবের সঙ্গে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমে উল্লাস করেছে। একই দৃশ্য দেখা গেছে ফ্রান্সের রাজধানী প্যারিসে। ওদিকে গ্রিসে সিরীয় বিদ্রোহীদের সমর্থকরা রোববার উল্লাস করে রাজধানী এথেন্সের সিরীয় দূতাবাসে ঢুকে ছাদে বিদ্রোহীদের পতাকা উড়ায়। পুলিশ তাদের কয়েকজনকে আটক করলেও পতাকা নামায়নি। দূতাবাসের বাইরেও কিছু মানুষ জড়ো হয়ে উল্লাস করে।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.